শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে West Bengal Public Service Commission দু হাজার বাইশ সালের বহু প্রতীক্ষিত সেই যে গ্রুপ এ এবং গ্রুপ বি ডাব্লিউবিসিএস পরীক্ষার ইন্টারভিউয়ের জন্য যে কল লিস্ট সেটা প্রকাশ করে দিয়েছে। তারা যেটা বলেছে সেটা হচ্ছে পাঁচশো উনিশ জন ক্যান্ডিডেটকে তারা গ্রুপ এ তে ইন্টারভিউর জন্য কল করেছে। পাঁচশো উনিশ জন ক্যান্ডিডেটকে গ্রুপ এ তে ইন্টারভিউর জন্য কল করেছে, এটা হচ্ছে প্রথম কথা। দু নম্বর যেটা বলেছে সেটা হচ্ছে যে জেনারেল ক্যাটাগরির যে কাট অফ মার্কস সেটা হচ্ছে আটশো পঁচাশি দশমিক দুই পাঁচ। জেনারেল ক্যাটাগরির যে কাট অফ সেটা হচ্ছে আটশো পঁচাশি দশমিক দুই পাঁচ। এবং তাৎপর্যপূর্ণভাবে অন্যান্যবার যেটা বলা হয় না, এবারে সেটা বলে দেওয়া হয়েছে যে টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি যেটা রয়েছে গ্রুপ এর ক্ষেত্রে সেটা হচ্ছে একশো তিপ্পান্ন, তার মধ্যে আনরিজার্ভ ক্যাটাগরিতে ভ্যাকেন্সি যেটা সেটা হচ্ছে চুরাশি, ঠিক আছে, একশো তিপ্পান্ন আর চুরাশি। এবার যদি আমরা আসি গ্রুপ বির লিস্টে, গ্রুপ বিতে টোটাল পঁচিশ জন ক্যান্ডিডেটকে কোয়ালিফাই করানো হয়েছে, ইন্টারভিউতে ডাকা হয়েছে বা পার্সোনালিটি টেস্টে ডাকা হয়েছে। এবং গ্রুপ বি যেটা রয়েছে সেটাতে মানে টোটাল ভ্যাকেন্সির সংখ্যা বলা হয়েছে আট, আনরিজার্ভ ক্যাটাগরিতে তার মধ্যে ভ্যাকেন্সি রয়েছে পাঁচটা। আর জেনারেল ক্যাটাগরি যেটা রয়েছে সেখানে কাট অফ মার্কস যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে হাজার থ্রি। জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে কাট অফ মার্কস যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে হাজার থ্রি। আমি আমার চ্যানেলে মানে কয়েকদিন আগেই যেটা বলেছিলাম সেটা হচ্ছে শ্রদ্ধেয় স্যারের কথা অনুসরণ করে যে গ্রুপ বি এবং গ্রুপ এ মিলিয়ে টোটাল যে ভ্যাকেন্সি সেটা একশো মোটামুটি পঞ্চাশ ষাটের মধ্যে থাকবে। দেখুন আজকে যেটা পিএসসি পুরোপুরি প্রকাশ করে দিয়েছে যে গ্রুপ এর ক্ষেত্রে ভ্যাকেন্সি হচ্ছে একশো তিপ্পান্ন আর গ্রুপ বির ক্ষেত্রে ভ্যাকেন্সি হচ্ছে আট, অর্থাৎ টোটাল একশো ষাটের ওপর ভ্যাকেন্সি আছে। এবং কাট অফ মার্কসটাও দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে কাট অফ মার্কস একটাতে দিয়েছে আটশো বিরাশি পঁচাশি আর একটা দিয়েছে হাজার তিন। কাট অফ মার্কস সত্যি অনেক ওপরে, কিন্তু এই যে ভ্যাকেন্সিটা রিলিজ করে দেওয়া এটা সত্যি পাবলিক সার্ভিস কমিশনের ক্ষেত্রে তাৎপর্যপূর্ণ। সেই দু হাজার এগারো সাল থেকে লক্ষ্য করে আসছি, আজ পর্যন্ত কখনো কিন্তু গ্রুপ এ এবং গ্রুপ বির যে ভ্যাকেন্সি সেটা ফাইনাল লিস্ট বেরোনোর আগে আমরা কোনোদিন জানতেই পারতাম না, কিন্তু আজকে এই যে ভ্যাকেন্সিটা প্রকাশ করে দেওয়া এটা খুব তাৎপর্যপূর্ণ এবং খুব উল্লেখযোগ্য। আপনারা যারা যারা এটাতে সিলেকশন পেলেন তাদের প্রত্যেককে আমার এই চ্যানেলের তরফ থেকে অনেক অনেক অভিনন্দন। যারা সিলেকশন পেয়েছেন তাদের মধ্যে যদি এই চ্যানেলের দর্শকরা থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন আপনারা সিলেকশন পেয়েছেন এবং ভবিষ্যতে কোন গ্রুপের জন্য ডাক পেয়েছেন, এ বা বি এর জন্য বা এ বি দুটোর জন্যই কিনা। আর যারা এই চ্যানেল থেকে ইন্টার যারা ডাক পেয়েছেন তাদের জন্য ভবিষ্যতে কি করে গ্রুপ এ এবং বি এর ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিতে হবে সেই বিষয়ে আমি আমার চ্যানেলে বিস্তারিত ভিডিও আনবো। তার জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, বেল আইকন প্রেস করে দিন। আর মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের জন্য ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরেজি এবং ডেসক্রিপটিভ কারেন্ট অ্যাফেয়ার্সের যদি মনে করেন যে আপনারা স্টাডি মেটেরিয়াল নেবেন তাহলে আমি তো এক বছরের স্টাডি মেটেরিয়াল প্রায় রেডি করে ফেলেছি। যারা নিতে চান তারা চার ডিসেম্বরের ভিডিওটা আমার চ্যানেলে খুব মনোযোগ দিয়ে দেখবেন। চার ডিসেম্বরের ভিডিও খুব মনোযোগ দিয়ে দেখে ডিসক্রিপশন বক্সে আমার জিমেল আইডি রয়েছে, সেটার মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন। তারপর বাকি প্রসেস আমি বলে দেবো। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন। ভিডিওটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করুন, আপনাদের মতামত দিন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। ভালো থাকবেন।